তবে ইউনূস সাহেব, আপনি এপ্রিলে ঘোষণা দিয়েছেন, আমাদের কোনো আপত্তি নেই। আপনি জুনে করলেও আমাদের আপত্তি ছিল না, কিন্তু তার আগে জুলাই সনদ আপনাকে করতেই হবে। সকল রাজনৈতিক কাছ দলের কাছ থেকে স্বাক্ষর নিতে হবে যে ওনারা আর দুর্নীতি করবেন না, ওনারা আর মানুষ খুন করবেন না, ওনারা দেশে আর অপশাসন করবেন না, ওনারা বিদেশিদের দাস হবেন না, তাবেদার হবেন না। এইগুলো এবং জুলাই শহীদেরা যে জন্য জীবন দিয়েছে সেই শহীদদের আত্মত্যাগকে সবাই মর্যাদা দেবেন। ঘুরে ফেরাইয়া ইনিয়ে বিনিয়ে জুলাই শহীদদের প্রতি টিটকারি যারা মারবেন, অপমান যারা করবেন, যে পরিণতি বিগত সরকারের হয়েছে একই পরিণতি আপনাদের হবে। জুলাই শহীদরা আমাদের মাথার তাজ। এই শিশুরা, বৃদ্ধরা, শ্রমিকরা, কৃষক, ছাত্র জীবন দিয়ে এই দেশ এখন তারা স্বাধীন করে দিয়েছে। অতএব আপনি একটাকে আরেকটার সাথে মিলাইতে গিয়া জুলাইকে যদি অপমান করেন, জুলাই শহীদদেরকে যদি অপমান করেন, এটা কোনোভাবে আমরা মেনে নেব না। লেভেল প্লেইং ফিল্ড হইতে হবে। কেউ গিয়ে বাড়িতে ভোটারকে থ্রেট করবে, কেউ ভোট কেন্দ্রে মাস্তানি করবে, এই ধরনের কোনো পরিবেশ যাতে না থাকে। ইউনূস সাহেব, হান্ড্রেড পার্সেন্ট মাস্তানদেরকে আপনি অ্যারেস্ট করবেন, গুন্ডাদেরকে আপনি অ্যারেস্ট করবেন, সব হুন্ডা অ্যারেস্ট করবেন, হুন্ডা বন্দি করে রাখবেন কিছুদিন। তারপরে আপনি ডিসি, এসপি, পুলিশ, ইউএনও একটাও যদি কোনো তাবেদার মার্কা রাখেন, আমরা কিন্তু ছাড় দেব না।